memefi কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিব। আর হচ্ছে কি যে কীভাবে মেন যে ব্যালেন্সটা আছে, এই মেন ব্যালেন্সটা থেকে কি ফোকাস করব আমরা বেশি, না হচ্ছে কি যে আমরা লেভেল উপর বেশি ফোকাস করব। আমরা এই মেন ব্যালেন্সটা কীভাবে বাড়াবো এবং কি কীভাবে আমরা এই পার্টিসিপেট করব এই যে এয়ারড্রপটা চলছে এখানে, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিও, ঠিক আছে? তাহলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা যেটা বলবো, এখানে যে মেন ব্যালেন্সটা আছে, মেন ব্যালেন্সটা বেশি বেশি করে বাড়ানোর জন্য আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে যে বুস্ট নামে যে অপশানটি আছে, আমরা এই বুস্টের উপরে ক্লিক করব, ঠিক আছে? বুস্টের উপর ক্লিক করে যারা হচ্ছে নতুন ইউজার তারা ভালোভাবে দেখার চেষ্টা করবা, ঠিক আছে? তারপরে হচ্ছে কি যে এখানে কিন্তু আমাদের যে রোবটগুলো আছে, এই রোবটগুলো কিন্তু আমরা বাই করব। এই রোবট কিন্তু হচ্ছে 3 ঘন্টা পর পর আবার অ্যাক্টিভ হবে, ঠিক আছে? 3 ঘন্টা পর আমরা কিন্তু 2 লাখ কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে যাব, ঠিক আছে? আবার হচ্ছে কি যে আমরা 3 ঘন্টা পর কিন্তু আবারও হচ্ছে কি যে আমরা আবারও অ্যাক্টিভ করতে পারবো। দিনে হচ্ছে কি যে আমরা কিন্তু 3বার এটা কিন্তু অ্যাক্টিভ করতে পারবো, ঠিক আছে? তারপর হচ্ছে যে আমরা এই বোতলগুলো নিব। এগুলো যদি যারা হচ্ছে যে এটা কিন্তু বহুত দিন হয়ে গেলো, আর মাত্র কয়েকটা দিন আছে সময়, কারণ 9 তারিখের আগে কিন্তু 5 তারিখ বা 6 তারিখের দিকে এই যে মাইনিংটা আছে, মেন টোকেনটা আছে, মেন টোকেনটা কিন্তু এন্ড হয়ে যাওয়ার চান্স বেশি থাকছে, ঠিক আছে? তারপরে আমরা এখানে আরও বেশি, মানে আরও বেশি কীভাবে আমরা হচ্ছে কি যে এখানে যে কয়েনগুলো আছে এখানে আরও বেশি কীভাবে ইনকাম করতে হয় সে প্রসেসটা আমি বলে দিচ্ছি। তার আগে আমি ফার্স্ট অফ অল হচ্ছে কি যে এই যে এয়ারড্রপটা আছে, যে এয়ারড্রপগুলো আছে, এই এয়ারড্রপে কীভাবে জয়েন করবো এবং কি আমাদের কিসের উপরে প্রফিটটা দিবে, আমাদের কি হচ্ছে কি যে ব্যালেন্সের উপর প্রফিট দিবে না পাওয়ার অফ ঘর, না আমাদের হচ্ছে কি যে লেভেল আপের উপর ব্যালেন্সটা মানে যে প্রফিটটা আছে সে প্রফিটটা দিবে, ঠিক আছে? সেই বিষয় নিয়ে এখন বলবো। বিষয়টি হচ্ছে কি যে আমরা <clears throat> দুটার উপরেই বেশি ফোকাস নেওয়ার চেষ্টা করবো। তার কারণ হচ্ছে কি যে এখানে কিন্তু অনেকেরই কিন্তু মিলিয়ন মিলিয়ন কিন্তু কয়েন আছে, তারা কিন্তু অনেকেই মিলিয়ন মিলিয়ন কিন্তু কয়েন তারা ফ্রিতে দিয়েছে, ঠিক আছে না? খালি টাস্কগুলো কমপ্লিট করলেই কিন্তু ফ্রিতে দিয়েছে মিলিয়ন মিলিয়ন কয়েন। তাহলে আমরা কিসের উপর বেশি ফোকাস করবো? বেশি ফোকাস করার চেষ্টা করবো আমরা হচ্ছে কি যে লেভেল আপের উপর, ঠিক আছে? লেভেল আপ ওপর এবং কি তার সাথে ফোকাস করবো, সেকেন্ডে ফোকাস করবো হচ্ছে কি যে কয়েনের উপর, ঠিক আছে? আমরা এটা হচ্ছে বোঝা গেল তো, আমরা হচ্ছে বেশি ফোকাস করবো কিন্তু লেভেল আপের উপর। লেভেল আপ বাড়াবো কীভাবে? লেভেল আপ বাড়ার একটাই উপায়, সেটা হচ্ছে কি যে আমরা যে এখানকার যে স্পিনগুলো আছে, এই স্পিনগুলো কিন্তু বেশি করে কালেক্ট করতে হবে এবং কি বেশি করে স্পিন করলে কিন্তু আমাদের যে মেন ব্যালেন্স এখানকার যে অপশানটা আছে, এই যে এখানে যে আমাদের 6 বা প্রায় 7 মিলিয়নের কাছাকাছি এই কয়েনটা কিন্তু আমাদের শেষ করতে হবে, ঠিক আছে? এই হেলটা কিন্তু শেষ করলে আমরা কিন্তু 9 লেভেলে কিন্তু চলে যেতে পারবো, ঠিক আছে? আমরা কিন্তু 9 লেভেলে কিন্তু চলে যেতে পারবো, ঠিক আছে? সবাই বুঝে গেল তো? আমি আরেকবার বুঝিয়ে দিই। বিষয়টি হচ্ছে কি যে আমাদের যে এখানকার লেভেল আপটা আছে, এই লেভেল আপটা বাড়ানোর জন্য আমাদের কী করতে হবে, এই টোকেনটা লাগবে, মানে এই স্পিনটা লাগবে। এই স্পিনটা আমরা কোথায় পাবো? এই স্পিনটা আমি এখনই বলে দিচ্ছি, তার আগে আমি বলে দিই এই স্পিনটা থেকে কোন জিনিসটা কমাতে হবে, ঠিক আছে? এই জিনিসটা থেকে আমাদের কিন্তু এই হেলটা কিন্তু আমাদের কমাতে হবে। সম্পূর্ণ যখনই কমে যাবে, 0 যখনই হয়ে যাবে, এখানে কিন্তু 10 মিলিয়ন হেলথ শেষ করলে কিন্তু আমি হচ্ছে কি যে 9 লেভেলে কিন্তু চলে যাবো, ঠিক আছে? এখানে কিন্তু আমি 9 লেভেলে চলে যাবো, বুঝতে পারা গেল? আর তারপর হচ্ছে কি যে এয়ারড্রপটা আছে, এই যে এখানকার যে এয়ারড্রপটা আছে, এই এয়ারড্রপটাতে আমরা কীভাবে পার্টিসিপেট করবো এবং কি কীভাবে আমরা টোকেনগুলো কালেক্ট করবো, ঠিক আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা স্পিনের উপর ক্লিক করবো। স্পিনের উপর ক্লিক করার পর এই যে এখানে যে টোকেনটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানকার যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো কিন্তু কালেক্ট করতে হবে। তাহলে কিন্তু আমাদের এখানে কিন্তু টোকেন কালেক্ট করতে হবে 16টা, আর এই টোকেনটা কালেক্ট করে কিন্তু আমরা পার্টিসিপেট করতে পারবো। এবং কি যদি মানে আমরা যে টিকিটটা পাবো ওই টিকিটে যদি নাম ওঠে তাহলে হচ্ছে কিন্তু আমাদের ভালো একটা পরিমাণের কোপ হবে, কারণ সর্বনিম্ন হচ্ছে $105 করে, ঠিক আছে। আর সর্বোচ্চ কিন্তু হাই, প্রচুর হাই, এটা বলা যাবে না, আমি দেখিয়ে দিচ্ছি, ওকে। তারপর হচ্ছে যে আমরা যদি স্পিনের উপর ক্লিক করি, আমরা হচ্ছে কি যে এখানে যদি অনেকেরই যদি বেশি বেশি স্পিন থাকে, বেশি স্পিন যদি থাকে তাহলে কি করা যায়, বেশি স্পিন থাকলে এই যে এখানে যে স্পিনটা আছে এখানে কিন্তু আমরা দুগুণ করে নেবো, ঠিক আছে। এভাবে আমি হচ্ছে 10টা করে স্পিন মেরে দেখিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমি কিন্তু একটা টোকেন কিন্তু পেয়ে গেছি, যে এখানে কিন্তু একটা টোকেন পেয়ে গেছি, তারা কিন্তু আমাকে দেখিয়ে দিল যে আমার কিন্তু মানে 0 ছিল, এখানে কিন্তু আবার একটা টোকেন কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। এবার কিন্তু আমরা 16টা কালেক্ট করবো, তাহলে কিন্তু পার্টিসিপেট হয়ে যাবো। তারপরে হচ্ছে যে আমি যদি এখন টিকিটের ওপর ক্লিক করি, মানে যে অ্যাড্রপে চলছে অ্যাড্রপের উপর ক্লিক করলেই কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু এখন $1 $5 ছিল, এখন হচ্ছে যে $9, এখন কিন্তু $100 হয়ে গেছে। আর তারপরে হচ্ছে কি যে এখানে কিন্তু 20 ঘন্টা পর উইনার লিস্ট আসবে। উইনার লিস্ট আসার সময় আমরা হচ্ছে কোথায় দেখতে পাবো, এই যে এখানে কিন্তু আমরা ক্লিক করলে দেখতে পাবো, ঠিক আছে। এখানে যদি ক্লিক করি তাহলে আমরা মানে দেখতে পাবো এই যে এখানে কে কে উইনার হয়েছে, কিন্তু আমরা সব কিছু দেখতে পাবো, ঠিক আছে। তারপরে হচ্ছে কি যে এখান থেকে ব্যাক নিলাম, এখানে কিন্তু কাজ শেষ। তারপরে হচ্ছে যে আমাদের এই যে এখানে যে লেভেল আপটা আছে এবং টিএম না যে টিকিটটা আছে আমাদের, এই টিকিটগুলো কোথায় পাবো এবং কি এই মেন ব্যালেন্সটা কোথায় পাবো, ঠিক আছে। এই দুটা বিষয়ে কিন্তু এখন বলবো, সবাই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবা। আমরা যে এখানে যে 99 প্লাস আর্নের উপর যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো যদি আমরা কমপ্লিট করি, আমাদের কিন্তু এখানে অনেকগুলো টিকিট হয়ে যাবে এবং কি হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কিন্তু কয়েন হয়ে যাবে। কারণ আমি একটা টাস্ক পূরণ করে রেখে দিচ্ছি, আমি যেভাবে পূরণ করবো সবাই সেম এভাবে পূরণ করলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। ফার্স্ট যে টাস্কটা আছে, এই যে এখানকার যে ইউটিউবের যে টাস্কগুলো আছে, এই ইউটিউবের টাস্কগুলো হচ্ছে কি পূরণ করার চেষ্টা করবো বেশি, ঠিক আছে। ইউটিউবের যে টাস্কটা আছে এই টাস্কটা আমি পূরণ করে রেখে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি ক্লিক করবো, আবারও ক্লিক করবো কন্টিনিউ। তারপর হচ্ছে যে লিঙ্কটা দিয়েছে আমাদেরকে ইউটিউবের, এখানে ক্লিক করবো, আবার এমন ব্যাক নিয়ে নেবো, ঠিক আছে। হ্যাঁ, ব্যাক নিয়ে নেবো, মিনিমাইজ করে এই যে ব্যাক নিয়ে নেবো। ব্যাক নেওয়ার পর কিন্তু এখানে কিন্তু একটা টাইম কাউন্ট ডাউন চলছে, এই যে টাইম কাউন্ট ডাউন চলছে, এই টাইম পর আমরা ঢুকে হচ্ছে যে ক্লেম করে নেবো, আবার ব্যাক নিয়ে নেবো। ব্যাক নেওয়ার পরে কিন্তু আমরা কাজগুলো করবো, ঠিক আছে। আবার যাবো, আবার যে তার নিচকার যেটা আছে, এর নিচে যে অপশানটা আছে, নিচে যে হচ্ছে কি যে ইটা আছে, টাস্কটা আছে, এই নিচের টাস্কটা আমরা কমপ্লিট করবো, ঠিক আছে। তারপর হচ্ছে একবারই সবগুলো এভাবে কিন্তু আমরা ক্লেম করে নেবো, আর বোঝা গেল। আর এই টোকেনটা কিন্তু ওভাবেই কিন্তু 10টা, মানে একটা টাস্ক পূরণ করলেই কিন্তু হচ্ছে কি যে এখানে কিন্তু 10টা স্পিন পাওয়া যাবে এবং কি 5 লাখ কয়েন পাওয়া যাবে, এখানে কিন্তু 5 লাখ কয়েন পাওয়া যাবে। তাহলে কিন্তু অনেকগুলো, ঠিক আছে না। যদি 99টা টাস্ক থাকে বা 100টা টাস্ক থাকে, 100টা টাস্কে কিন্তু আমরা 50 মিলিয়ন ফ্রিতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর এখানে কিন্তু 3 ঘন্টা পর পর কিন্তু মাইনিংটা চলবে, ওকে।
আর যখনই হচ্ছে কি যে আমরা এখানে স্পিনটা করবো, স্পিনটা যখনই করবো, এই যে আমি আমার যে ব্যালেন্সটা আছে ব্যালেন্সটা কিন্তু সবাই একটু দেখে থাকো, তাহলে বুঝতে পারবো। আমি একটা স্পিন করে আসছি, স্পিন করলে কিন্তু বুঝতে পারবা, ঠিক আছে। এই যে স্পিন করলাম একটা, এই যে স্পিন করার পর আমি যদি এখন ব্যাক নিই, এই যে ব্যাক নিই, তাহলে কিন্তু আমাদের যে কয়েনটা আছে সেই কয়েনটা কিন্তু অটোমেটিকলি কমে যাবে, ঠিক আছে। এই যে কয়েনটা কিন্তু আমাদের অটোমেটিকলি কমে যাবে, এই স্পিন মারলেই কিন্তু আমাদের অটোমেটিকলি কয়েনটা কমবে, ওকে। তারপরে যে বিষয়টি বলবো, লেভেল আপটা কিন্তু এভাবে কিন্তু বাড়ানোর চেষ্টা করবা। তারপরে যে ওয়ালেট যে অপশানটি আছে, অনেকেরই কিন্তু ওয়ালেট অপশানটা কিন্তু মানে কানেক্ট মানে কীভাবে হচ্ছে যে খুলতে হবে সে প্রসেসটা কিন্তু ইউটিউব থেকে একটু দেখার চেষ্টা করবা, কারণ আমার হচ্ছে অ্যাকাউন্টটা কিন্তু খোলা আছে। আর যাদের হচ্ছে খোলা নাই বা লক আউট হয়ে গেছে তারা হচ্ছে যে কিউআর কোডে স্ক্রিনশট মেরেছো ওটা দিয়ে কিন্তু মাস্ট বি সবাই লগ ইন করে নেবা, ঠিক আছে। লগ ইন করার পর এখানে কিন্তু এভাবে থুয়ে দেবা, ওকে। যখন হচ্ছে কি যে এয়ারড্রপে যদি উইনার হও তাহলে কিন্তু এ ওয়ালেটেই কিন্তু যে পেমেন্ট আছে পেমেন্টটা কিন্তু রিসিভ হয়ে যাবে, ঠিক আছে। প্রতিদিন 6টার সময় মানে সকাল 6টায় কিন্তু এটা উইনার লিস্টটা চলে আসে। এভাবেই হচ্ছে কি যে মাইনিংটা করার চেষ্টা করো এবং কি ট্যাপ ট্যাপ করবা একটু, তাহলে কিন্তু হবে। এখন হচ্ছে যে 9 তারিখে লিস্টিং হবে, এখন দেখা যাক এটা এখন কীরকম পেমেন্ট দেয়, হ্যামস্টারের মতন পেমেন্ট দেয় কি এখন তার চেয়ে তো ভালো পেমেন্ট দেয়। এখন ভাগ্য দেখা যাক এখন কী হয়। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে লাইকটা করে যাবেন। আর এই বিষয়ে হচ্ছে যে আপডেট আসতে থাকবে এখন, কারণ সামনে তো এটা আছে, এই কারণে অবশ্যই সবাই টেলিগ্রামের সাথে থাকবা। আর টেলিগ্রাম লিঙ্ক কিন্তু ইউটিউবের ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, ওকে।